আজকের এই ভিডিওতে ফজরের ২ রাকাত ফরজ নামাজ প্র্যাকটিক্যাল ভাবে আমার এই ছাত্রীর মাধ্যমে দেখাবো। অনেক দর্শক আছেন, অনেক মা বোন আছেন, সঠিক নিয়মে কিন্তু আপনারা ফজরের ফরজ নামাজটি আদায় করতে পারেন না। চলুন দেরি না করে আমরা প্র্যাকটিক্যাল ভাবে কি কি সূরা দিয়া পড়বেন। ফজরের নামাজ যেহেতু ৪ রাকাত, ২ রাকাত সুন্নতে মুআক্কাদা, ২ রাকাত হচ্ছে ফরজ। এই ফরজটাই কিন্তু আমরা এই ছাত্রীর মাধ্যমে প্র্যাকটিক্যাল ভাবে দেখাবো। রুকু সেজদা কিভাবে করবেন, কোথায় কোন দোয়াটা পড়তে হবে, সম্পূর্ণটা থাকছে আজকের এই ভিডিওতে। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ থাকবে। চলুন আমরা প্র্যাকটিক্যাল ভাবে শুরু করি। প্রথমে আপনারা জায়নামাজে দাঁড়িয়ে একটি দোয়া পাঠ করে নেবেন। ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদ হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। অতঃপর আপনারা ফজরের ২ রাকাত ফরজের নিয়ত করবেন। নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাতাই সালাতিল ফাজরি ফারদুল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতিশ শরীফাতি। হাত উঠায় দাও এতটুকু পর্যন্ত, এভাবে এভাবে হাত উঠাও, হ্যাঁ হাত উঠাও, আল্লাহু আকবার। হ্যাঁ, আমাদের হাত বাঁধা হয়ে গেছে। এখন আমরা সানা পাঠ করব। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। এখন আমরা আউযু বিল্লাহ বিসমিল্লাহ সহকারে সূরাতুল ফাতিহা পাঠ করব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। এখন আমরা যে কোনো একটা সূরা মিলিয়ে নিব এই নামাজের সাথে। তো আমরা সূরাতুল ফিল দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা যে কোনো সূরা চাইলে মিলাইতে পারবেন। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল, আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল, ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল তারমিহিম বিহিজারাতিন মিন সিজিল ফাজআলাহুম কাআসফিম মাকুল। আমাদের সূরা মিলানো শেষ, এখন আমরা রুকুতে চলে যাব। খেয়াল করুন কিভাবে মা বোন মহিলারা রুকু দিবে। আল্লাহু আকবার।
এই যে মা বোন মহিলাদের এটাই হচ্ছে নিয়ম, হালকা একটু ওচা থাকবে, বাস সোজা করো পাগুলো। হ্যাঁ, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। প্রিয় দর্শক, এই তাসবিহটা আমরা তিনবার, পাঁচবার অথবা সাতবার পড়ে নেব। সামিআল্লাহু লিমান হামিদাহ, রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহ। এখন আমরা সেজদাতে চলে যাব আল্লাহু আকবার বলে। খেয়াল করুন মা বোন মহিলারা কিভাবে সেজদা দিবে। আল্লাহু আকবার। হ্যাঁ, মা বোন মহিলারা চাইলে এভাবেও দিতে পারবে, আবার অন্যরকম ভাবেও বসে ভাঙ্গিমা দিয়া দিতে পারবে। তো যারা অন্যরকম ভাবে না পারেন তারা এভাবেই দিয়ে নেবেন। এখন আমরা সেজদার তাসবিহ পড়ব। সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, আল্লাহু আকবার। বসো, সুন্দর করে বসো। দুই সেজদার মাঝখানে গুরুত্বপূর্ণ একটি দোয়া আছে, দোয়াটি আমরা পড়ে নেব। রব্বি গফিরলি ওয়ারহামনি ওয়াআফিনি ওয়াহদিনি ওয়ারজুকনি। এখন আমরা আল্লাহু আকবার বলে আবার সেজদাতে চলে যাব। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। প্রিয় দর্শক, আমাদের এক রাকাতের রুকু সেজদা করা শেষ। এখন আমরা আল্লাহু আকবার বলে আবার সোজা দাঁড়িয়ে যাব। আল্লাহু আকবার। এখন আমরা দ্বিতীয় রাকাতের জন্য সর্বপ্রথম বিসমিল্লাহ থেকে সূরাতুল ফাতিহা পড়ব। বিসমিল্লাহির রহমানির রহিম। পাগুলা মিলাও। মনে রাখবেন, মা বোন মহিলারা যখন নামাজে দাঁড়াবে তখন কিন্তু পাগুলো মিলিয়ে দাঁড়াতে হবে এবং নজর থাকবে নিচ দিকে। হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিক ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। এখন আমরা একটি সূরা মিলিয়ে নিব। প্রথম রাকাতে যেহেতু আমরা সূরাতুল ফিল পড়েছি, দ্বিতীয় রাকাতে আমরা অবশ্যই সূরাতুল কুরাইশ অথবা সূরাতুল কাউসার পড়তে পারবো। তো আমি সূরাতুল কাউসার দিয়ে দেখাচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। প্রিয় দর্শক, এখন আমরা রুকুতে চলে যাব। আল্লাহু আকবার বলে কিভাবে মা বোন মহিলারা রুকু করবে খেয়াল করুন। আল্লাহু আকবার। হ্যাঁ, হাঁটুগুলো সোজা করো, বাস মাথাটা হালকা উঁচা করো, এই এটাই হচ্ছে মা বোন মহিলাদের সঠিক নিয়ম। এখন তাসবিহ করব। সুবহানা রাব্বিয়াল আযীম, নজরটা নিচ দিকে রাখো। হ্যাঁ, সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম। সামিআল্লাহু লিমান হামিদাহ, রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহ। প্রিয় দর্শক, এখন আমরা আল্লাহু আকবার বলে সিজদাতে চলে যাব। খেয়াল করুন আপনারা কিভাবে সিজদাতে যাইতে হয়। আল্লাহু আকবার। এখন আমরা তিনবার তাসবিহ পাঠ করব সিজদাতে যেয়ে। সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার। হ্যাঁ, সুন্দর করে বসো। দুই সিজদার মাঝখানে কিন্তু গুরুত্বপূর্ণ একটি দোয়া আছে, আমরা দোয়াটি পড়ে নেব। রব্বি গফিরলি ওয়ারহামনি ওয়াআফিনি ওয়াহদিনি ওয়ারযুকনি। আর মনে রাখবেন, যখন আপনারা এভাবে বসবেন তখন আপনাদের এই নজরটা থাকবে দুই হাতের মাঝখানে, যে ফাঁকা জায়গা এখানে থাকবে নজর। আল্লাহু আকবার। সুবহান, একটু মাজাটা নোয়াও, হ্যাঁ বাস। সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার। বাস, আমাদের দুই রাকাতের রুকু সিজদা করা শেষ। এখন আমরা বৈঠকে বসে সর্বপ্রথম তাশাহুদ পাঠ করব। التحيات لله والصلوات والطيبات، السلام عليك أيها النبي ورحمة الله وبركاته، السلام علينا وعلى عباد الله الصالحين، أشهد أن لا إله إلا الله وأشهد أن محمدا عبده ورسوله। এখন আমরা দুরূদ শরীফ পাঠ করব, কারণ দুরূদ শরীফ পাঠ করা হচ্ছে সুন্নতে মুআক্কাদা। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
এখন আমরা দোয়ায়ে মাসুরা পাঠ করব, এটাও কিন্তু সুন্নতে মুআক্কাদা। اللهم إني ظلمت نفسي ظلما كثيرا ولا يغفر الذنوب إلا أنت فاغفر لي مغفرة من عندك وارحمني إنك أنت الغفور الرحيم। আমাদের তাশাহুদ, দুরূদ শরীফ, দোয়ায়ে মাসুরা পাঠ করা শেষ। এখন আমরা সালাম ফিরাবো। কিভাবে সালাম ফিরাতে হয় খেয়াল করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, এদিকে নজর থাকবে। হ্যাঁ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, এভাবেই থাকো। হ্যাঁ, মা বোন মহিলা যারা আছেন তারা কিন্তু এইভাবেই সালাম ফিরাবেন এবং নজরটা এই কাঁধের দিকে রাখবেন। এটাই হচ্ছে সঠিক নিয়ম। এই একই নিয়মে যদি আপনারা নামাজ আদায় করেন ইনশাল্লাহ আপনাদের নামাজটি ভালো হবে।